হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আরপি কমফোর্টার থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের দেখাবো কমফোর্টার, খুবই ভালো মানের হান্ড্রেড পারসেন্ট টুয়েলভ কটন কাপড় দিয়ে তৈরি করা আমাদের এই কমফোর্টার। আর আমাদের এই ফাইবারটা যেটা থাকবে, আমাদের ফাইবারটা হলো গিয়া ফেদার টাচ ফাইবার, খুবই ভালো মানের কোরিয়ান ফেদার টাচ ফাইবার। তো আজকে আপনাদের কয়েকটা কালার দেখিয়ে দিব। অনেকেই কাস্টমারের চাহিদা যে ভাই আপনারা কয়েকটা কালার দেখান আমাদের, আমরা কালার দেখে অর্ডার করব। তো আপনাদের যেই কালারগুলো আমরা দেখাবো, এই দেখেন খুবই ভালো মানের খয়েরি কালারের ভিতরে আপনার এই যে তিন ফুলের ভিতরে খুবই সুন্দর একটা ফুলের ডিজাইন কমফোর্টার। আমাদের এটা কিন্তু রং কস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কালারে কোনো সমস্যা হবে না, আমাদের কাপড়ও কোনো ফোসকা বা কোনো ইয়া উঠবে না। আমাদের প্রত্যেকটা জিনিসই খুবই ভালো মানের। আমাদের এই যে সেলাইটা দেখতেছেন খুবই ভালো মানের অটোমেটিক মেশিন দিয়ে সেলাই করা আমাদের এই কমফোর্টার। এই সেলাইটিও কখনো ছুটবে না আপনার। আমাদের এইটার কিন্তু রং কস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে, রং কস কালার কখনো উঠবে না, ধুলে ওয়াশ করলে উঠবে না। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা জিনিস আমাদের কাছ থেকে দেখে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে প্রত্যেকটা কালার কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা ওই কালার অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো। আর আপনারা কিন্তু প্রত্যেকটা কমফোর্টার সেট থেকে কালার থেকে আপনারা সেট মিলিয়ে নিতে পারবেন। বালিশের কাভার, চাদর, আপনার কমফোর্টার, কমফোর্টারের কাভার সেট মিলিয়ে পুরো বেডশিট সেট মিলিয়ে নিতে পারবেন। এই দেখেন আমাদের কালারগুলো, আপনারা যে কোনো কালার যেটা পছন্দ করবেন, যে যেটা পছন্দ করবেন প্রত্যেকটা কালার স্ক্রিনশট মেরে রেখে দিবেন। আমাদের আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা ওই কালার অনুযায়ী আপনাদেরকে সেট মিলিয়ে দিতে পারবো। বা আপনারা চাইলে সিঙ্গেল কমফোর্টারও আপনারা চাইলে নিতে পারবেন, বা সেট মিলিয়েও নিতে পারবেন আপনারা। চলেন আপনাদের কয়েকটা কালার দেখিয়ে দিই। এ দেখেন আমাদের এই একটা কালার, পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই অসাধারণ একটা কালার। এই দেখেন খুবই সফট, আপনারা চাইলে এই যে এই দেখেন খুবই সুন্দর একটা কালার। আপনারা কিন্তু স্ক্রিনশট মেরে রাখবেন, আপনার যেই কালারটা পছন্দ লাগবে আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন। স্ক্রিনশট মেরে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা ওই কালার অনুযায়ী আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনার চাইলে সেট নিতে চাইলে আপনার এটার সাথে সেট মিলিয়ে নিতে চাইলে আমরা সেট মিলিয়েও দিতে পারবো। তারপর আপনার এই একটা কালার, হলুদের কালার ভিতরে এই কালারটা আমাদের এবারকার নতুন আসছে, খুবই ভালো চলতেছে আমাদের এই কালারটা। আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন। আমি আবারও বলেছি আমাদের এই কালারটা কিন্তু খুবই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে, কাপড় গ্যারান্টি থাকবে আপনার, খুবই ভালো মানে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড় দিয়ে তৈরি করা আমাদের। তারপর আপনার এই একটা কালার খুবই অসাধারণ একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আপনারা যে যে কালারটা পছন্দ করবেন স্ক্রিনশট মেরে রেখে দিবেন আমাদের এই কালারটা। তারপর আপনার এই একটা কালার নেভি ব্লুর ভিতরে, এই কালারটাও আমাদের খুবই ভালো চলে, আপনারা চাইলে চাইলে এই কালারটা অর্ডার করতে পারেন। আর আমাদের এই কমফোর্টার থাকবে আপনার কিং সাইজ, কিং সাইজের কমফোর্টার থাকবে। তারপর আপনার এই দেখেন গোলাপ ফুলের ভিতরে, তারপর আপনার এই যে একটা সাদার ভিতরে আপনার খুবই অসাধারণ একটা কালার, সুন্দর একটা কালার। আপনারা যেই যেই কালারটা পছন্দ করবেন বলতেছে আপনারা এখনই স্ক্রিনশট মেরে রাখুন, স্ক্রিনশট মেরে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা এই কালারটা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আমাদের কাছে থাকলে।
তারপর আপনার এই লাল কালারের ভিতরে এই একটা কালার খুবই অসাধারণ। আপনারা চাইলে এটাকে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে আমাদের কাপড়ের, প্রত্যেকটা কাপড়ের আমাদের গ্যারান্টি থাকবে, কালার রং কস গ্যারান্টি থাকবে, ওয়াশ করলে কোনো সমস্যা হবে না। তারপর আপনাদের এই একটা কালার খুবই সুন্দর একটা কালার, আপনারা চাইলে কিন্তু এই কালার অনুযায়ী আপনারা ম্যাচিং করে নিতে পারবেন আপনার বেডের জন্য। বা একটা আছে আপনার পাঁচ পিসের সেট, ছয় পিসের সেট, আপনারা যে কোনো সেটের মানে নিতে পারবেন। আপনার পাঁচ পিসের সেটের ভিতরে যেটা থাকবে আপনার একটা কোল বালিশের কাভার থাকবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা বেডশিট থাকবে চাদর, তারপর আপনার থাকবে একটা কমফোর্টার। আর আপনার ছয় পিসের যেটা সেট থাকবে, যেটা একটা একটা সেটা থাকবে আপনার এর লেগিয়া কমফোর্টারের কাভার, এক্সট্রাভাবে একটা কাভার থাকবে ছয় পিসের সেট যেটা আপনার। আপনারা কিন্তু প্রত্যেকটা কালারই স্ক্রিনশট মেরে রাখবেন, আমরা বলে দিচ্ছি আবারও স্ক্রিনশট মেরে রাখবেন, আমরা দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এই দেখেন, এই যে আমাদের এই কমফোর্টার, এটা দেখাবো আপনাদের ম্যাচিং করে আপনারা কিভাবে নিতে পারেন। এই দেখেন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই আপনার একটা মাথার বালিশের কাভার থাকবে, তারপর আপনার এই একটা মাথার বালিশের কাভার, তারপর আপনার এই যে একটা কোল বালিশের কাভার। আপনারা এইভাবে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন আমাদের প্রত্যেকটা কমফোর্টারের সাথে। এই যে আপনার কমফোর্টার, এটার সাথে ম্যাচিং করে প্রত্যেকটা সাথে কিন্তু আপনারা নিতে পারবেন। আবার আপনারা চাইলে সিঙ্গেল কমফোর্টারও নিতে পারবেন। এই দেখেন, এই যে আমাদের এই ম্যাচিং করে একেবারে নিতে পারবেন প্রত্যেকটা কমফোর্টারের সাথে। তো আমাদের এই কমফোর্টার কিন্তু এই শীতকালে, শীত চলাকালীন কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট চলতেছে। আপনারা এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই আরপি কমফোর্টার থেকে কমফোর্টার। তো এখনই দেরি না করে আমাদের এই ভিডিওটিতে নতুন নতুন আরও ভিডিও, আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আরও সুন্দর সুন্দর কালার ডিজাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।